ঐতিহাসিক ২১শে জুলাইয়ের সমর্থনে দেওয়াল লিখন হুগলির আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের ব্লকপাড়ায়। সোমবার সকালে তৃণমূল কংগ্রেসের মাদার কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দীর নেতৃত্বে এদিন দেওয়াল লিখন হয়। ছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসি নেতা শফিকুল আলম, যুবনেতা শেখ বেলাল সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। নিজের হাতে রং তুলি নিয়ে ২১শে জুলাইয়ের দেওয়াল লিখলেন স্বপন কুমার নন্দী। এ প্রসঙ্গে স্বপন নন্দী কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ঐতিহাসিক ২১শে জুলাই ধর্মতলা চলো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা। আপনারা জানেন যে সেই ১৩ জন শহীদ হয়েছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা পথসভা করছি, দেয়াল লিখন করছি, মানুষের কাছে আমরা বারবার প্রচারে যাচ্ছি। তাই দলের নির্দেশে আমরা পথসভা প্রচার থেকে আরম্ভ করে আমরা করছি এবং ২১শে জুলাই আমরা আরামবাগ থেকে আমরা হাজারে হাজারে মানুষ সেই ধর্মতলা যাব, এই নিয়ে আমরা প্রচার করছি। আমরা সকল নেতৃত্বরা আমরা উপস্থিত থেকে।
আজকে কোন জায়গায় হচ্ছিল প্রোগ্রামটি?
আজকে আমাদের ৬ নম্বর ওয়ার্ডে আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে দেয়াল লিখন চলছে।
আরামবাগের সাংসদ মিতালি বাগের হাত ধরে আমরা ১০ দিন আগেই দেয়াল লিখন শুরু করে দিয়েছি। আজকে আমাদের এই বিভিন্ন ওয়ার্ডে দেয়াল লিখন চলছে। আপনারা প্রাকৃতিক বিপর্যয়ের জন্য দুদিন বন্ধ ছিল, আজকে আবার শুরু হয়েছে। আজকে ৬ নম্বর ওয়ার্ডে দেয়াল লিখন হচ্ছে। ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি আছে বেলাল থেকে আরম্ভ করে কাউন্সিলর এবং আমাদের ট্রেড ইউনিয়নের সভাপতি শফিকুল থেকে, আমাদের রহিম থেকে, আমাদের আজিজুল থেকে সবাই আছে। এরপরই আমরা এই ওয়ার্ড হয়ে গেলে আমরা এগিয়ে যাব ১০ নম্বর ওয়ার্ড। ১০ নম্বর ওয়ার্ডটা বাকি আছে, ১০ নম্বর ওয়ার্ডে হবে। আমরা ২-৩ দিনের মধ্যে আমাদের দেয়াল লিখন শেষ করে দেবো। তারপরে আমাদের পথসভা, মিটিং হবে, মিছিল হবে, চলবে।